যারা বন্যায় ডুবে গেছে আসলে তারা যে কত কষ্টে আছে এটা যে দেখছে সেই বুঝছে। ঝালের কথা তো বললে শেষ নেই। ঝিনাইদহ জেলায় যেভাবে পানি হয়েছে তাতে ঝাল মনে করেন যে পানির নিচেই সব। আমার এই ভইতে হাঁটু সমান পানি হইল, আমি মেশিন লাগাই ছেঁকেছি, ছেঁকার পরে এখন তো মনে হচ্ছে গাছ প্রায় মেরেই যাবে না, খামাখা কষ্ট হয় বৃথা। তবে ঝাল মানুষের হাজার টাকা করে কিনে খাওয়া লাগবে এক দশটা দিন পরের থেকে। ঝাল গাছে শুধু ঝালই, কিন্তু আসলে কি করব, কপালে নেই, মরে যাচ্ছে। বন্যার পানিতেই একদম মনে করেন আমাদের সব শেষ করে দিয়েছে একেবারে। এই যে সব ঝালগুলো এইভাবে সুন্দর করে পচে পচে পড়ে যাচ্ছে, এই কারণে জন্যই আমাদের প্রচুর লস হয়ে যাচ্ছে। বাজার তো কম এখন, ওই যে মরা গাছে ঝাল সবাই আশা করছে, এই কারণের জন্য ঝালের দাম কম, একদমই কম। আজকে একশো বিশ টাকা দশ টাকা কেজি, এত কমে ঝাল তো মনে করেন যে বেচলি আমাকে তো আসলে হয় না। তাও হয়তো যদি গাছ বাইচে থাকতো, তো গাছ সব মরে যাচ্ছে, মরে যাওয়া গাছের তো এখন তুলতে হচ্ছে। রোদিতে এই যে গাছের আগা ডুগা সব পচে যাচ্ছে, পানি পাওয়ার পরে এখন অনেক গরমে তাপমাত্রা বেশি, এই কারণে জন্যই সব পচে যাচ্ছে, পচে আর ঝাল পচে পচে পড়ে যাচ্ছে। এখন কি করা যাবে, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। যারা বন্যায় ডুবে গেছে আসলে তারা যে কত কষ্টে আছে এটা যে দেখছে সেই বুঝছে। কিন্তু আমরা আসলে কি করবো, আমরা সাধারণ মানুষ, আমরা তো আর ওদের পাশে যে তো সেভাবে দাঁড়াতে পারছি না। তারপরে আমাদের এখান থেকে আমরা সবাই উদ্যোগ নিয়ে কম বেশি কিছু সাহায্য টাকা পয়সা তুলিয়ে মনে করেন আমরা পাঠাইছি। যদি কিছু লোক একটু একটু যদি আমাদের এইটা যদি কিছুটা পেয়েও যদি তারা শান্তি পায়, এই উদ্দেশ্যে কিছু আমরা পাঠাইছি। আচ্ছা, বৃষ্টির পানিতে বন্যা এটা খুব একটা মানে ক্ষতি না, তারপরেও যারা এই যে পানির ভিতরে ভাসছে এদের জন্য আসলে সবাই যারা বন্যার পানিতে যারা ডুবিনি তারা সবাই চেষ্টা করবেন কম বেশি তাদেরকে সহযোগিতা করার, তাহলে সবাই শান্তিতে থাকতে পারবে। তারা হ্যাঁ তারা এখন একদমই নিঃস্ব, তাদের তো আর কিছু নেই, মনে করেন তাদের বলতে তারা যারা বেশি আছে তারাই, তাছাড়া তো তাদের কিছু নেই আর। কেউ কেউ মনে করেন যে বাড়ি থেকে সবই থেকেও তাগারে ফেলে দিয়ে তারা চলে গেছে, কিন্তু এসে এখন মানুষের দাঁড়ে দাঁড়ে বেড়াচ্ছে, তাদের নেই কি? তারা তো সবাই তো বাড়ি ঘর দোর টাকা পয়সা চাষাবাদ সবাই করে খায় যে যেমন মানুষ, কিন্তু আসলে দুর্যোগের কারণে তারা মনে করেন যে বাড়ি ছাড়া ঘর ছাড়া হয়ে এসে তারা এই এক এক জায়গায় এসে এসে তারা মনে করেন যে রয়েছে। এখন কি করা যাবে, কপালে রয়েছে, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে।